হয়েছে ঘটনাটা ও খাওয়া দাওয়া করে নিয়ে আমাদের বাড়ির থেকে আমার বোনের মেয়েরা এসছে সব মেলায় যাচ্ছে চলে বৌদি মেলায় যায় তা বলছে আমি যাবো না ছেলেটার ঘুম পাড়িয়ে নিই তারপর যাবো তাড়াতাড়ি যা দশ মিনিট হয়ে ছেলেটা ঘুমিয়ে গেছে আমি আমার বললো মা তুমি এখানে বসো আমার ছেলেকে দেখো আমি একটু যাবো আর আসবো আমি ফোন করছি এবার আমার বোনের মেয়েদের কাছে ফোন করেছে তারপরে ওরা বলেছে যে আমরা মাঠে দাঁড়িয়ে আছি মেলার মাঠে আসো ও তাড়াতাড়ি করে বুঝিয়ে যাওয়ার সাথে সাথেই আওয়াজটা হয়েছে আশা হওয়ার পরে আমি কিছুক্ষণ পরেই ফোনটা করি ও বাড়ি আসছে না ভয় পায় তো ফোন করছি যখন তখন আমি ওর ফোনে পাচ্ছি না একজন ফোন আমাকে পিছনে একটা ছেলে ফোন করিয়ে পেয়েছে কারণ ওকে জিজ্ঞাসা করলাম যে কোথায় পেয়েছে ফোনটা তো বটে সুমাটে পড়ে পেয়েছে তখন আমি ওকে খুঁজতে গেছিস খুঁজে পাইনি তারপর আমার ছেলেকে ফোন করছি আমার ছেলেও জানে না আমার ছেলেও জানে না আমি ওকে খুঁজে গেছি কে খুঁজে পাচ্ছি না তখন সবাই বলছে যে এরকম একটা বউ গোলাপি কালার সালোয়ার কামিজ পরে হিজাব পরে ছিল আমি তখন বলছি যে আমার আমার মস্কান ওই তখনই আমি

যদি শুনতে পারেন এমনি পরিবারের লোকজন তো কাউকে কিছু সরো কেউ আসেনি আমার ফোন করেছি কেউ ফোন তুলেনি আমাকে এখন কিছু জানায়নি আমি জানতে চেয়েছি এখনো জানায়নি না শান্ত হন দিন দিন না আমাকে এখন কিছু জানায়নি কি নাম আপনার আমার নাম তোহুড়া বিবি হ্যাঁ তোহুড়া বিবি এটা কোন জায়গা এটা ঘোড়াগাছা দাদা বিষয়টা যদি একটু জানান কি হয়েছে ব্যাপারটা কি হয়েছিল কি জানতে পেরেছিলেন কি শুনতে বলেন দেখো আমাদের এখানে একটা মেলা হয় মিলন মেলা তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি তখন বাড়িতেই ছিলাম তো পরে যখন জানতে পারলাম আমি এখানে এসে দেখলাম যে সব মানে ওই গ্যাস সিলিন্ডারে যে বেলুন বাস্ট হয় না ওইটাই বাস্ট হয়ে আমাদের গ্রামের একটা ওয়াইফ আর তিনজন বাইরের তারা পুরুষ তিনজন হসপিটালে ভর্তি আছে একজন যে মহিলাটার লেগেছে ও মহিলাটার মারা গেছে মহিলার নাম জানা গেছে কিছু না আমি এখনো পর্যন্ত বউটার নাম জানি না হ্যাঁ হাসপাতালে গিয়েছিলেন হ্যাঁ হাসপাতালে আমি গিয়েছিলাম গিয়ে দেখলাম যে ওটা মানে মারা গেছে আর দুজন এমসে ভর্তি ছিল ওদেরকে রেফার করেছে একটা জে এম আর একটা হচ্ছে কলকাতা পিজি জি হসপিটাল হ্যাঁ টোটাল চারজন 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 এখন এখন এমনি পরিস্থিতি এলাকার পরিস্থিতি কেমন আছে এলাকার পরিস্থিতি দেখো রাত্রেটা সব শান্ত হয়ে আছে এখন মর্মান্তিক ব্যাপার এটা একটা দুর্ঘটনা শোকের ছায়া নেমে শোকের ছায়া নেমে এলাকায় আমি হসপিটালে গিয়েছিলেন হ্যাঁ আমি হসপিটালে গেছি হসপিটাল থেকে জাস্ট আসলো মহিলা বয়স কত হবে আনুমানিক পঁচিশ ছাব্বিশ হবে পঁচিশ ছাব্বিশ আপনার নাম পরিচয় কুতুবুদ্দিন মন্ডল এলাকাবাসী এলাকা